মোহাম্মদ এখানে নাই, উনি তো আগেই, নবী তো আগেই চলে গেছেন। তখন মক্কার মুশরিকেরা কয়, কোন দিকে গেলেন মুহাম্মদ, আমরা তো বুঝতেই পারলাম না। মহান আল্লাহ যদি কাউকে বাঁচাতে চায়, দুনিয়ার কেউ তাকে হত্যা করতে পারবে না। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর 24 ঘন্টার পাহারাদার, নবীজির বডির পাহারাদার স্বয়ং মহান আল্লাহ। আল্লাহ যদি পাহারাদারি নেন, দুনিয়ার কেউ তাকে হত্যা করতে পারবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিছানায় যে শুইলেন, এই কথাটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে ছিল, আজকের রজনী হয়তো আমার জীবনের শেষ রজনী, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর বিছানায় যদি মরতে পারি, আমি আলীর জীবন সার্থক হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমানতের টাকাগুলা মানুষের কাছে পৌঁছায় দিয়ে উনিও হিজরত করলেন মদিনায়। ওই মদিনাতুল মুনাওয়ারাতে হযরত আলীর টাকার মতো ঘর নাই, নবীজির কাছে থাকতেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে বলতেছে, আলী তুমি যাও না, তুমি গিয়ে প্রস্তাব দাও তোমার বিবাহের জন্যে, বা তোমাকে বিবাহের প্রস্তাব দাও, নবী হয়তো তোমার জন্য অপেক্ষা করতেছেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, আমি প্রস্তাব দিতাম, আমার নিজেরই টাকার মতো ঘর নাই, আমি থাকি মুহাম্মদ রাসূলুল্লাহর ঘরে, আমি কি খাবো আগামীকাল এটাই নাই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জানো তুমি যাও, প্রস্তাব দিয়া দেখো, আমাদের মনে হয় আল্লাহ রাসূল তোমার প্রস্তাবের অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের পরামর্শে, বিশেষ করে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ এবং উৎসাহ নিয়া নবীজির কাছে গেছেন। নবীজির কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, কে রে আলী? যেই মাত্র নবীজি কইছেন আলী, এমনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলবেন, আবার উল্টা ফিরে আসছেন। নবীজি যখন জিজ্ঞাসা করলেন, কি রে আলী, আলী কি বলবেন, বলার মতো কোনো সাহস পান না, মসজিদ থেকে বের হয়ে গেলেন। আবার গেছেন, আবারও গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি মাথা উঠায় বলেন, আলী আইসো। কিন্তু আলী কি বলবেন, কি বলার জন্য গেছেন, বলার মতো সাহস পান না। আবার তৃতীয়বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়া যখন হাজির হলেন, আল্লাহর নবী নিজের থেকেই বলেছেন, আলী রে, তুমি কি বলতে চাও বলো না কেন? তুমিও কি তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আইছো নাকি? হযরত আলী বলেন, হ, আমারও তো মনে চায়। আল্লাহর রসুল বলেন, তুমি ফাতেমাকে বিয়া করবা, প্রস্তাব দিবা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, বড় বড় সাহাবীরা পর্যন্ত আমার কাছে প্রস্তাব দিয়েছে ফাতেমাকে বিয়ের জন্যে, আমি কারো প্রস্তাব গ্রহণ করি নাই। রে আলী, আমি মুহাম্মদ অপেক্ষা করতেছি কখন তুমি প্রস্তাব নিয়ে আসবা, আর আমি নবী তোমার প্রস্তাব গ্রহণ করব। ঠিক আছে, আমি গ্রহণ করলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তোমার মোহর দেওয়ার মতো কি আছে? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে আপনি যে আমাকে গনিমতের মাল থেকে একটা হেলমেট দিয়েছিলেন, লোহার হেলমেট, এই লোহার হেলমেট আর তলোয়ার, একটা পোশাক, লোহার পোশাক জাররা, এই তিনটা ছাড়া তোর কিছুই নাই। আল্লাহ রসুল বলেন, যাও এই তিনটা বিক্রি কইরা যেই টাকা হবে এটা মোহর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বিয়ে করবেন, আর ওইদিকে নবীজি বলতেছেন, আলী তুমি ওইদিকে বিক্রি করো, আর বড় বড় সাহাবীরা যেহেতু প্রস্তাব দিয়েছিলেন, আমি তো তাদেরকে বুঝিয়ে বলতে হবে, তাদেরকে বলতে হবে আমি যে আমার মেয়ে একজন সবার কাছে তো আর বিয়ে দিতে পারবো না, একজনের কাছে বিয়ে দিব, এটা সকলের কাছে বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এলান করে দিলেন, সকলেই আসছেন, সবাই আসছেন, জমা হলেন। আল্লাহ রসুল তখন বলেন, সাহাবীরা, তোমাদের অনেকেই প্রস্তাব দিয়েছে আমার মেয়ে ফাতেমাকে বিবাহের জন্যে, কিন্তু আমার একটা মাত্র মেয়ে ফাতেমা কয়জনের কাছে বিয়া দিব? তবে যেহেতু প্রস্তাব দিয়েছ অনেকেই, আমি নবী একটা লটারি দিব, লটারির মাধ্যমে যার নামটা হবে তার কাছে ফাতেমাকে বিবাহ দিবে। সুবহানাল্লাহ, কি দিবেন? লটারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লটারি দিবেন, লটারির মাধ্যমে যার নামটা উঠবে, লটারির মাধ্যমে যিনি পাশ হইবেন তিনি ফাতেমাকে বিবাহ করবেন। যিনারা প্রস্তাব দিয়েছিলেন ওনারাও এই কথার উপর রাজি হয়ে গেলেন, একমত পোষণ করলেন। আল্লাহ রসুল বলেন, হে সাহাবীরা, তোমাদের যারা যারা প্রস্তাব দিয়েছ, আমি নবী তোমাদেরকে বলতেছি, তোমাদের মাঝে যে আগে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারবা, কোরআন শরীফ একটা খতম করতে পারবা, আমি নবী আমার ফাতেমাকে তার কাছে বিবাহ দিব। বুঝছিনি কাম? নবীজি বলতেছেন যে এক খতম কোরআন শরীফ আগে তেলাওয়াত করবে, যে আগে খতম করবে তার কাছে ফাতেমাকে বিবাহ দিব। যেই সমস্ত সাহাবীরা প্রস্তাব দিয়েছিলেন, কোরআন তিলাওয়াত শুরু করেছেন, কোরআন পাঠ করতেছেন, শুরু করছেন, খতম করবেন, কে আগে খতম করবে, যে আগে করবে তার কাছে নবীজি ফাতেমাকে বিবাহ দিবেন। সকলেই তেলাওয়াত শুরু করছেন। আর ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো বুদ্ধিমান ছিলেন, আবার ইলমের শহর ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরেই নবীকে ডাক দিয়া বলেন, কাদ খাতামতুল কোরআন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি তো কোরআন খতম করে ফেলেছি, আমি তো কোরআন খতম করে ফেলেছি। সাহাবায়ে কেরাম এক দুই পৃষ্ঠা তিলাওয়াত করেছেন, এর ভিতরেই হযরত আলী বলেন, আমার কোরআন খতম শেষ। সবাই আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, এত তাড়াতাড়ি কেমনে হলো? হযরত আলী বলেন, ওগো নবীজি, আপনারা বলেছেন গো, একবার যদি বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস তিলাওয়াত করি, বিসমিল্লাহ পাঠ করি, একবার যদি সূরাতুল ইখলাস তিলাওয়াত করা হয়, মহান আল্লাহ তার আমলনামায় 30 পারা কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগ খতম করার সওয়াব পেয়ে যাবে। আপনারা বলেছেন যে সূরাতুল ইখলাস হলো কোরআনের 3 ভাগের 1 ভাগ, আর 3 বার যদি কেউ তিলাওয়াত করে তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন, আপনার জবান থেকে শুনেছি, তাই আমি শর্টকাটে বললাম। সাহাবায়ে কেরামও হাসতেছেন, রসুল মুসকে হাসি দেন। আল্লাহ তখন জিব্রাইলকে পাঠাইলেন, হ্যাঁ জিব্রাইল, আমার বন্ধুকে গিয়া বলো, ফাতেমাকে সাহাবায়ে কেরাম প্রস্তাব দিছেন, আমি আল্লাহ আলীর প্রস্তাব গ্রহণ করলাম। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। সুবহানাল্লাহ।
দু জাহানের সর্দার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে। নবীজি তো চাইলে পারতেন রাজা বাদশাদের কাছে বিয়া দিতেন, নবীজি চাইলে পারতেন বড় বড় ধনী সাহাবীদের কাছে বিবাহ দিতেন, কিন্তু না, নবীজি বিবাহ দিলেন ফাতেমাকে এমন একজন ব্যক্তির কাছে, আল্লাহু আকবার, যার টাকার মতো একটা গরুই নেই। মুসলমান ইমানদার, আজকে বর্তমান সমাজে আমরা আমাদের মেয়েদেরকে বিবাহ দেওয়ার সময়, বোনদেরকে বিবাহ দেওয়ার সময় আমরা কি খুঁজি? আমরা দেখি জামাই কোন দেশি, ইউরোপের না মিডল ইস্টের না ব্যবসায়ী, ঠিক না বেঠিক? আমরা দেখি যদি লন্ডনী জামাই হয়, যদি ইউরোপিয়ান জামাই হয়, এমন পয়সাওয়ালা ধনী জামাই যদি হয়, তখন দেখা যায় যিনারা প্রস্তাব নিয়ে যায় ওনারাও কিছু মান করে, ওনারাও কিছু পাওয়ার আশা রাখে। আজকে আমরা বংশ এবং ওনার ভিতরে দিনদারি আছে না নাই এইগুলা কিছুই দেখি না। দুনিয়ার সম্পদের পিছনে পড়ে আমি আমার মেয়েকে কার কাছে বিবাহ দিলাম এটাও একটু যাচাই বাছাই করি না। আল্লাহর নবী বলেন, তোমরা বিবাহ করবা হে দুনিয়ার যুবকেরা, তোমরা চারটা জিনিস দেখিয়া বিবাহ করবা। একটা হলো বংশ দেখিয়া বিবাহ করবা, বংশওয়ালা, বংশওয়ালা সম্ভ্রান্ত বংশ কিনা, বংশে কুফু মিল করে রাখবা, কুফু মিল করে বিবাহ করবা। দুই নাম্বার হলো আর্থিক অবস্থা, লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ দ্বীন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো লিমালিহা, মাল দেখবা, মাল দেখবা, মাল দেখার কথাও আছে, কিন্তু মালটা প্রাধান্য নয়। দুই নাম্বার হলো লিজামালিহা, সৌন্দর্য দেখবা। তিন নাম্বার হলো ওয়ালি হাসাবিহা, বংশ দেখবা, কোন বংশের মেয়ে। চার নম্বর হলো ওয়ালি দীনিহা, দিনদারি আছে না নাই এটা দেখবা। এক নাম্বার মাল, দুই নাম্বার সৌন্দর্য, তিন নাম্বার বংশ, চার নাম্বার দিনদারি। আল্লাহর রসুল হাদিসের শেষ অংশে বলেন, উম্মত রে, মালও নাই, বংশ বালা না, আর সুন্দর না। আর যদি দেখা যায় চার নাম্বারটা পাওয়া যায়, দিনদারি যদি থাকে, ফাজফার বিদাতিদ্দিন, আল্লাহর নবী বলেন, এই দিনদারি যদি থাকে তাহলেও ওই মেয়েটাকে বিবাহ করে নিবা। কারণ একজন দিনদার মহিলা যদি তোমার ভাগ্যে পাওয়া যায়, তোমার স্ত্রী হিসাবে যদি একজন দিনদার মহিলাকে পাও, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, সারা দুনিয়াটাই হলো ভোগের সামগ্রী, সারা দুনিয়াটাই হলো ভোগের সামগ্রী। আল্লাহর নবী বলেন, সবচেয়ে উত্তম ভোগের সামগ্রী হলো আল মারআতুস সালিহা, নেককার বিবি। একজন নেককার বিবি যদি পেয়ে যান তাহলে সারা দুনিয়ার সুখ শান্তি আপনি পেয়ে গেলেন। আর ধন পাইছেন, জন পাইছেন, সব পাইছেন। আর একজন দিনদার স্ত্রী যদি না পান, ধন জন সব কিছু পেয়েও আপনার পরিবারে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। ঠিক তবে ঠিক? ও মুসলমান ইমানদার, এই জন্যে আপনি আমি মুসলমান, আমরা বিবাহ শাদী, আমার ছেলে মেয়েকে আমি বিবাহ শাদী দিব, করাবো, আমার ছেলেকে আমি বিবাহ করাবো, আমার মেয়েকে আমি বিবাহ দিব। আল্লাহর নবী বলেন, দিনদারিটা দেখবা আগে, দিনদারি আছে না নাই। দিনদারি যদি থাকে কিছুই লাগবে না, তোমাদের আত্মীয়তা করে নিবা। আল্লাহর নবী খাতুনে জান্নাত ফাতেমাকে বিবাহ দিবেন এমন একজন ব্যক্তির কাছে যার কিছুই নাই, টাকার মতো ঘর নাই, খাবার মতো কিছু নাই, ওনার তো দেখা যায় মোহর দেওয়ার মতো কিছু নাই। আল্লাহর নবী বলেন, আলী রে, তোমার যে লোহার পোশাক আর তোমার যে হেলমেট, মাথায় পরার যে লোহার হেলমেট, এই হেলমেট এবং তলোয়ার, এই তিনোটা বিক্রি কইরানো যা পাওয়া যাবে এটাই হবে আমার মা ফাতেমার মোহর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রি করার জন্য রওনা হয়ে গেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে। কোথায় যাও? এইগুলা বিক্রি করার জন্য যাই।